আমরা এখন সেই ঐতিহ্যবাহী রূপসা ব্রিজের কাছাকাছি এসে গেছি। যে ব্রিজ পার হয়ে আমরা এখন খুলনায় যাব। এই ব্রিজে কয় টাকা? যান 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 তো থামা চালার আবার
এই যাবো দেখেন না,
লাইভ দিছে, আমি ওই কথা কইছি সেটা জান কাটতে দেবো আমি, কাটতে দেবো কেমন?
এসব জায়গায় তো না দেওয়া ঠিক না, কম তো কম এবং এটা হইলো
হ্যাঁ, আমরা এখন সেই ঐতিহ্যবাহী রূপসা ব্রিজের দিকে যাচ্ছি। রূপসা ব্রিজ পার হয়ে আমরা খুলনায় যাব। তো দেখুন
চাইলে না
রূপসা ব্রিজে যাচ্ছি আমরা। রূপসা ব্রিজ এখন অনেক সুন্দর ব্রিজটা, ব্রিজের সৌন্দর্য অনেক। আমরা রূপসা ব্রিজ পার হয়ে যাচ্ছি।
দেখা যায়।
চমৎকার,
এই যে লবণ ফ্যাক্টরি,
মন জুড়িয়ে যায়, অনেক সুন্দর, আসলে দেখার মতন। অনেক বড় ব্রিজ, অনেক আগের ব্রিজ, নাম করা সেই রূপসা ব্রিজ। আমরা পার হয়ে যাচ্ছি। গন্তব্য আমাদের খুলনা।
কত সুন্দর মনোরম পরিবেশ, খুবই চমৎকার। খুলনায় আমি ছোট সময় আসছি, খুব একটা আসা পড়ে না। তো আজকে অনেকদিন আগেরই একটা প্রোগ্রাম ছিল, তো ওই প্রোগ্রামে যাওয়ার জন্য যাচ্ছি। আমরা এখান থেকে গিয়ে হোটেলে উঠবো, হোটেল গ্র্যান্ড,
আছে হোটেল গ্র্যান্ড প্লাসে।
হ্যাঁ হোটেল গ্র্যান্ড প্রাসিড, সেখানে গিয়ে আমরা উঠবো। আমাদের ওখানে হোটেল বুক করা আছে, চারশো আট নাম্বার রুম আমাদের।
ওগুলো কইতে হয়, ওগুলো কইতে হয় না, চোখের ভিতরে থাকে না,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এক্সাক্ট ঠিকানা বলতে হয়।
এটি তোমার।